হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন আরেকটি ব্লগে স্বাগতম। এই দেখতে পারতেছেন আমি কই যাচ্ছি। আপনারা অবশ্যই প্যান্ডেলের আয়োজন দেখে, এগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে গেছেন, মরিচ বাতি দেখে বুঝতে পেরে গেছেন আমি কই যাচ্ছি। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আসলে আমাদের গ্রামে একটি বিয়ে ছিল, সেই বিয়েতে গিয়েছিলাম। বিয়ে খাওয়ার জন্য আব্বু এবং আমি গিয়েছিলাম। তো দেখতেই পারতেছেন বাবুর্চি মেট কত সুন্দরভাবে পাক করতেছে, মাংসগুলো সেই হয়েছে, আমিও খেয়েছি, আব্বুও খেয়েছে। আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। এই যে দেখতে পারতেছেন, খাওয়ান কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাবুর্চি এরা খাবার বেড়ে দিচ্ছে, আর ওয়েটাররা খাবার নিয়ে প্যান্ডেলে প্যান্ডেলে খাবার খাওয়াচ্ছে। এই যে আমি দাঁড়িয়ে আছি, আর এই যে প্যান্ডেল, প্যান্ডেলের ভিতরে অনেক মানুষ আছে, কনে পক্ষের মানুষ আছে, তারপরে বর পক্ষের মানুষ আছে। ওয়েটাররা সুন্দরভাবে খাবার এনে দিচ্ছে, আর কনে পক্ষের লোক বসেছে, তারপর বর পক্ষের লোক বসেছে, এরা তাদেরকে খাওয়াচ্ছে। তো কত সুন্দর পরিবেশ, সবাই জমজমাট মানুষ এসেছে, কেউ খাবার খেয়ে বাইরে বের হচ্ছে, তারপরে খাবার শেষ হওয়ার পরে মানুষ ঢুকতেছে। সে বিয়েতে গিয়েছিলাম, সেখানে অনেক আমার ফ্যান ফলোয়ারও পেয়েছি। তারা অনেকেই আমার সাথে ছবি তুলেছে, অনেকেই ভিডিও করেছে। আসলে আপনাদের এইগুলো দৃশ্য দেখলে আমার অনেক ভালো লাগে, কারণ আমরা ভিডিও করে এই পর্যন্ত সফল হয়েছি। এই যে দেখতে পারতেছেন জামাই বসে আছে, খন্তা বেড়ে দিচ্ছে। এই যে তো জামাইয়ের সাথে অনেকেই এসেছে, জামাইয়ের পাশে বসেছে, জামাইকে খোঞ্চা দিয়েছে। এই যে দেখতে পারতেছেন মাংসের রং কেমন অসাধারণ হয়েছে, আমি খেয়েছি, অসাধারণ টেস্ট। আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে বিয়ে মানেই হচ্ছে শুধু খাওয়ন আর খাওয়ন আর খাওয়ন, মাংস। এই যে দেখতে পারতেছেন নাক হাত নিয়ে খাচ্ছে। এই যে দেখতে পারতেছেন সবাই খাচ্ছে, শুধু খাচ্ছে আর খাচ্ছে। এই যে দেখতে পারতেছেন আমিও কিন্তু এবার খাচ্ছি। অসাধারণ টেস্ট, খাবারের স্বাদটাও কিন্তু সেই, মানে আমি হাত একবারে নিয়ে বসে খেয়েছি। আর আমি খাওয়া শেষে বাড়িতে আসলাম, আমার এক বড় ভাই জিজ্ঞেস করতেছে বিয়েতে কি খেয়ে এসেছো? আসলে সে কি বেক্কল, সে জানে না বিয়েতে কি খাবার দেয়। তো খাবারটা অসাধারণ ছিল, আমি খাচ্ছি, আমাদের সাথে আরো অনেকে খাচ্ছে। তো আপনারা জানেন আমরা Voice Of Lakhai পেজে ভিডিও দেই বলে আপনারা অনেকেই সাপোর্ট করেন, like, comment, share করেন। আপনাদের এই উৎসাহ আমাদের মনের ভেতরে আরও ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে তোলে। আর আমরা চেষ্টা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যে। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে Voice Of Lakhai পেজটিকে এক্ষুনি ফলো করুন। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন, Voice Of Lakhai পেজটিকে ফলো করবেন। এই যে এখানে আব্বু খাচ্ছে। গাইজ, জানি না আজকের এই ভিডিওতে কতটুকু আপনাদেরকে বিনোদন দিতে পারছি। আমরা চেষ্টা করতেছি গ্রামের বিয়া যে বলতে একটা জিনিস আছে সেটা তুলে ধরেছি। আর এইটাতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।